আমার গ্যাস আছে, গ্যাস ফুরিয়ে যায় নাই। আমার এই উনানে আমি কি করব, প্রসাদ রান্না করে আমি বায়স্তকে সেবা দেব, কারণ আমার অনেক দিনের আশা। আর এখানে কত সুন্দর এই যে পাটশালা নিয়েছি আর আমখড়ি নিয়েছি। এই আমখড়ি পাটশালা দিয়ে এখানে ঘরে একা একা রান্না করতে হবে। এখনও কিছু আনি নাই, অনেক কিছু রেডি করতে হবে। শুধু এই দুটো জিনিসই আনলাম। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। ঠিক আছে।
আমার কিন্তু এদিকে সব রেডি মা। এই যে ফল কেটে রেখেছি, তারপরে যেখানে দুধ আছে, এখানে ফুল আছে, আর চন্দন ঠাকুরকে দিয়ে দিয়েছি।
আটা আনা লাগবে, দিয়ে দিয়েছো। এই উনানে সিঁদুরে ফোঁটা দিতে হবে।
উনুনে সিঁদুরে ফোঁটা দিতে হবে,
হ্যাঁ, পাঁচটা দিতে হবে এখানে, পাঁচটা এই পাশে, এখানে পাঁচটা ফোঁটা দিতে হবে।
নতুন উনুন ওই জন্য দিচ্ছ না?
হ্যাঁ
আজকে এটাতে আমাদের এই উনুনটাতে প্রথম আমাদের ঠাকুরের প্রসাদ রান্না হবে। এখানে আমি সব কিছু মাকে রেডি করে দিলাম। আর এখন আমার ঘরে থাকা যাবে না, এটাই নিয়ম এই পুজোর। মা?
হ্যাঁ,
আর এখানে দুধ নিয়েছো, চাল নিয়েছো, এই যে প্রসাদটা রান্না হবে এটাতে শুধু একজনই থাকতে হবে, একজনকেই এই প্রসাদটা রান্না করতে হবে। সব কমপ্লিট করে দিলাম, রেডি করে দিলাম। মা এখন এটা প্রসাদটা করে ঠাকুরকে পুজো দিয়ে দিবে। আমি এখন বাইরে যাব।
মা তুমি তো সব কিছু কমপ্লিট করে দিয়েছো, এত সুন্দর করে কমপ্লিট করে দিয়েছো। আর আমি একা একা যে কাজটা করা লাগে, মানে ঠাকুরকে সেবা দিতে হয়, সে একাই আমি দরজা বন্ধ করলাম। দরজা বন্ধ করে আমি রান্না বান্না করে সব কিছু ঠিক ঠাক আছে।
সব কিছু ঠিক আছে তো?
আর এই যে গ্যাস ছাড়া আমি এই সুন্দর উনুনটার মধ্যে আমি একটু প্রসাদ রান্না করে ঠাকুরকে দেবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দরজা বন্ধ করলাম।
ঠিক আছে, দরজা বন্ধ করে দিলা? হ্যাঁ।
আর আমি কথা বলতে পারবো না কিন্তু।
আচ্ছা, তোমার যদি কিছু লাগে
কিছু লাগে একটা কলম একটা খাতা দিয়ে যাও।
তুমি দরজা ইসে করবা।
হ্যাঁ
হ্যাঁ, আমি তখন বুঝতে পারবো তোমার কিছু লাগবে, তখন আমি খাতা আর পেন দেবো একটা, ঠিক আছে? মা, তোমার পুজো হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ মা, আমার পুজো হয়ে গেল। ওই যে দরজা বন্ধ করে আমার পুজো করতে হয়, তাই হয়ে গেল।
তাই
আর কত সুন্দর মা উনানটা ধরছে না।
এত তাড়াতাড়ি মিষ্টান্ন হয়ে গেল?
এটা মানে আমার কি নিয়মটা কি, দুধ উতাল দেওয়া, মানে দুধ উতাল দিয়ে যেন ব্রহ্মা পায়। তা এমন উতাল আসছে, বারবার উতাল আসছে, তারপরে ন্যাকড়াটা ধুয়ে দিয়ে দু হাত দিয়ে ধরি, আর বারবার ব্রহ্মা খেয়ে নেয়।
তাই?
মানে এত সুন্দর, মানে খুবই ভালো লাগলো। মানে আর এত তাড়াতাড়ি কত মিনিটের মধ্যে যেন কাজ শেষ, মানে আমার মিষ্টান্ন।
আমি তো ভাবছি 1 ঘন্টা লাগবে।
না না, 1 ঘন্টা লাগে নাকি? আমার কোনো কিছুই 1 ঘন্টা অত লাগে না সময়, তাড়াতাড়ি হয়ে যায়।
ঠাকুরের দয়া থাকলে তাতেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি সামান্য কিছু দিয়ে আয়োজন করে আমি এই বাবা নারায়ণকে, বাবা এই যে বিশ্বকর্মাকে, বাবা লোকনাথকে, বাবা গুরুদেবকে, আর এই যে আমার শিব মানে বাইস্ত যাকে বলে, ওনার জন্যে আজকে এত কিছু আয়োজন করেছি। যাই হোক, ওনার উপলক্ষে সবাই পেয়ে গেল, আর কি আনন্দ।
হ্যাঁ, ওনাকে শুধু দিলে হবে, সবাইকে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ। আর এই যে এই দেবতাগুলো আছে না, এই দরজা খুলে পুজো করা যায়, কিন্তু আজকের নিয়মে দরজা বন্ধ করে পুজো করে।
হ্যাঁ, বাইস্ত পূজা দরজা বন্ধ করেই করতে হয়।
একটা কথা বলা যাবে না। আমি একটা কথা বলেছিলাম, বলবো না।
না বলো নাই তো।
আর সব কিছু ঘরের মধ্যে আয়োজন করে নিয়েছি। আমার এই ছোট্ট সুন্দর যে মন্দিরটা, এটাই আমার বিশাল মন্দির। মানে এই মন্দির যে আমি পেয়েছি, এইটাই ভগবান আমাকে অনেক দিয়েছে, অনেক অনেক। আমি ভাবতেও পারিনি যে এরকম হয়তো মানুষের বিশাল বিশাল বড় মন্দির আছে, কিন্তু আমার এইটাই বিশাল মন্দির। এইটাতে যেন আমি কতটা আনন্দ পেয়েছি, সত্যি কথা। আমার ভগবানের কিছু লাগে না, আমার এইটাই যথেষ্ট। আমার এইরকম ঘরেই ঠিক আছে, এইরকম মন্দিরেই ঠিক আছে।
আমাদের কাছে এটাই অনেক বড় পাওয়া মা।
অনেক, হ্যাঁ, এটাই আমার বড় পাওনা। আমি এভাবে বসে আমি পুজো করতেই পারি না।
তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখো একটু।
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, তবে এই যে আমার এই যে মন্দির, এই যে টিনের ঘরের মন্দিরটা দেখে হয়তো তোমরা ভাববে যে এটা একটা মন্দির, কিন্তু এটাই আমার কাছে মন্দির। তোমরা দেখবে, ভিডিওটা দেখবে, না দেখলে কি করে বুঝবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে একটু ভিডিওতে জানিয়ে দেবে। আর আমার ভিডিওগুলো তো দেখাই আছে তোমাদের। ঠিক আছে, টাটা।
বাইরে পুজো করতে হবে আবার।
হ্যাঁ, এখন বাইরে পুজো করব, মানে তুলসী মন্দিরে পুজো করব। তুলসী মন্দিরের জন্য রেখে দিয়েছি সবকিছু। এখন তুলসী মন্দিরে যাব পুজো করতে। যাই হোক, আমি সবকিছু নিয়ে আয়োজন করে তুলসী মন্দিরে যাচ্ছি।